গুলো পরে না ওই একটাতে ঠাকি দিলি তো হয়ে যেত এই কাপড়ের সাথে।
চোখ বন্ধ কর।
দেয় রে শালা গাধা। এখনই নাই দিইনি।
এটা খাবি?
তোরা দিদিকে খাই দিবি, দিয়ে নমো করবা।
এই দেখ, এটা আছে, এটা আছে।
দিতে রে একটা মুখে কপাচ্ছে
একটু ধান দে আপনি।
নে আকার।
নে খা। এক চামচ দই দি দে মুখে। মুখে অত দিস কালো খাবি বল।
সন্দেশ।
অল্প খা, পরে আমি খাবো।
বল।
বল কোনটা খাবি?
দে একটু মুখে দে না।
দে রে একটা।
যেটা খাবে সেটাই দে, এটা এটা এটা
মুখে দে, তারপরে তো একা একা খাবে।
এটা এটা এটা, হ্যাঁ।
এটা।
আর ঠান্ডা গুবলা গুবলা দেবো দে, একটু মুখে ঠেকে দে।
এই গোটা পারবে না, পরে খাবে একলা একলা।
নে।
দই দে,
দই দে এক চামচ করে, তারপরে ওরা দিক আবার।
জল দে মুখে, একটু জল রাখবে।
ঠিক আছে। এই মনুর জন্য এই মিষ্টিটা।
জল খাবে।
না তো মুখে আসবে না, জল খা।
দাদা ওটা।
আস্তে আস্তে খা।
খা, আবার খাইতে হবে, আবার পরে।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এটা তোর দিদিকে মিষ্টি খাই দে, তোরা খাই খাই দে। একটা মিষ্টি দে, ছোট গুণ একটা গোটা দিয়ে দে।
রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা দিয়ে দে।
রসগোল্লা।
ওর মুখ দিয়ে তো লাল ঝরছে দিদির, খাবে তাই।
রন্ধু খেয়ে যাবে।
খাবা কোনটা খাবা?
যেটা ইচ্ছে তো বাদে খাই দে।
তোর মন থেকে যেটা বলছে।
তোর যেটা ইচ্ছা সেটা দে।
এটা আয়ুষ বল, আমার কোনোটাই ইচ্ছা করছে না তোমাকে খাওয়াতে, আমি একা
না
আয়ুষ টাকা একখানা মুখে ঢুকিয়ে দে।
খাবো।
না না, ওটা মনু খাওয়াবে আজকে।
হয় দে।
খাই দে।
ছোটটা একই পাচ্ছে।
হ্যাঁ কেন?
দে নমো কর দিদিকে, নমো করো দিদিকে, নমো।
ভালো আসো, এমন পড়াশোনা করো বংশে কেউ এত উচ্চ শিক্ষিত নাই হয়।
আইস নমো করো।
মেলা টাকা উপার্জন করো, ভালো মানুষ হও।
আইস কর, আইস নমো কর দিদিকে।
তুই কর।
মদন দে। কর মদন।
দু হাত ওরে টুম করে আমার টুম করে আশীর্বাদ করবো।
না না, ভালো করে
ওই
ভালো করে পায়ে দে।
করে, ভালো করে করে ছেলে।
হবে নে, ওই হবে নে, ছোট ছেলে অত প্রণাম করতে হয় না।
জীবন অনেক বড় হও, অনেক ভালো হও, মানুষের মতো মানুষ হও, ভালো বউ পাও।
এই তাড়াতাড়ি কর।
অনু দেবে
আমি দি আমার ভাইকে ফোঁটা,
মনে মনে বল।
পড়লো কাটা, যমুনা দেয় জামকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভগবান।
আর দুবার দি দে।
শঙ্খ বাজাবি এখন না।
শঙ্খ কই? তাহলে ভিডিও কে করবে?
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ
না, কি কি বল,
ভাই তো দিলাম ফোনটা।
ভগবান।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, যমুনা তাই।
দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মুখস্থ করেনি।
পুরা সিস্টেম।
এমা আমি যে ওই থালাটা ওর জন্য মাথায় ঠেকালাম না।
ও আর রাখতে হয় মাথা
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হয়ে গেছে।
ধানের আশীর্বাদ, ধান দেবে, ধান তুলে দে।
আয়ুষকে দে আগে।
এ আয়ুষ ছোট বলে কি জাতা মাতা নাকি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ
এরকম করেই বলতে হয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার না, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাই
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পারবি না তো বারবার।
এই আরেকবার।
বাহাত দিয়ে, বাহাত দিয়ে।
তিনবার হলো না?
একবার দে।
হ্যাঁ তিনবার।
তিনবার হয়ে গেছে।
হ্যাঁ, আয়ুষ বেশি বুঝাই ছুরি আবার।
এবার আর মাথায় দিব তিনবার।
এবার ওই নামিয়ে তুমি নামিয়ে এবার আজকে দে। থালে থক, বাটিতে থিতিস কেন?
ভালো করে তুলছিস তো তুল।
ওইখানে দিতে হয় না রে, ওই এক সাইডে রাখবি যেখানে দেওয়া হয়ে গেছে।
ও সবই দেওয়া হবে, আবারও দেওয়া হবে।
অল্প অল্প দে।
নিচে আমরা একটু।
তুই আগে যা। আর এই হয়ে গেছে না তিনবার? ছুরা ধম কাছে দেখ।
একটু ভেঙে দে।
না, ছোটটা
দে। আমি মারবি নাকি রে?
দুটো চলে গেল।
দুটোই দিলাম আমি ওকে। একটু একটু দে খাই। আয়ুষ কালো মিষ্টি গুটা। হ্যাঁ নে নে নে।
এই অল্প দে।
ওই ওকে ছানায় ঝরানো ওই মিষ্টিটা খাওয়া।
ছানা বড়াটা দিচ্ছিস?
গোটা খাবে না।
ও খাবে না।
খাবি না আয়ুষ?
কালো মিষ্টি খাবে ওকে, কালো হ্যাঁ
কালো মিষ্টি খাবি?
হ্যাঁ দে।
কালো মিষ্টি।
ভেঙে দে না, একটু ভাঙতে পারে না রে।
জল মুখে দে।
জল দিয়ে দে।
খাবে না, একটু ঠেকাও, খাবে না।
অল্প দে, খাই না, অল্প করে জিভে ঠেকে দে।
মুখখানে ঠেকা তাই হবে।
জিভ ঠেকা, জিভ ঠেকা, দাঁড়া, জিভ ঠেকা।
একটু ঠেকা ঠেকা মুখে।
সময় লাগবে খেতে, দাঁড়া।
জল দে, জল দে,
একবারে দই খাস না।
ওটা দিয়ে দিয়েছে।
জল দেবে।
জল দে।
ওর তো ঠেকা আছে, এই উঁচু কথা না তো এরকম করে দিচ্ছে।
খাই খাবা নিজে হাতে, ও হয়
উঁচু করানো হয়ে গেছে, হয়ে গেছে।
বনে দে। নমকার দিদিকে, দিদিকে খাই দিলি না মিষ্টি?
না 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 না, করতে হবে না,
হ্যাঁ, আমাকে করবো কেন?
দিদিকে মিষ্টি খাই দিলি না?
হ্যাঁ, বলি আমি করছি, তুই যা।
আয় চলে। একজনকে খাইতে দাও।
দিদিকে দিতে হয় রে।
সাপ আছে।
উল্লু দাও সবাই,
তো আবার বাবা,
এই উলু দাও, শঙ্খ বাজাও।
রঞ্জু বাজার তো
দাও।
জমকে ফোঁটা আমি দিলাম ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম ফোঁটা আমি দিলাম ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা,
আমি একটা মন্ত্র বলবো, শোনো।
বল।
কাজলে ফোটা দিতে পারে।
কাজলের ফোঁটা আমি দিইনি। হ্যাঁ, আমি বলছি। হ্যাঁ,
কোন হাত দিয়ে?
ওই কোন আঙুলটা দে।
আমি দিলাম আমার ভাইকে ফোঁটা, পড়লো কাটা, কাটা যেন না নড়ে, আমার
কপালে।
ওই হবে দে টাকা।
ভাইদের কোনো মেয়ের চোখে না পড়ে। একটা ওই হাজারো ভিডিওতে দেখেছি।
আবি দিদি গাই এই ছেড়া
কাজলেতি
কাজলি নাই।
ও টপে দে। হ্যাঁ, আমার বসছে। আমার টপে
কি করছে টিপ?
তুই তো দেখি এবার এ ছাগল
আচ্ছা, নামে লাই, নামে লাই এবার।
হ্যাঁ, তোর বিয়ে হয়েছে। আর
আচ্ছা, নামে লাই স্যার।
ও না, পিতুকে খাওয়াতে বলছে।
না না, তুই আগে মিষ্টি খাই না, তারপর দই একেবারে দিবে।
খাস কোনটা খাবি? এটা ভেঙে দিব, খাবি?
ওটা মনু দিবে ওটা।
এটা এটা এটা
হ্যাঁ,
অল্প দে,
কাট, ওটাকে কাট।
খাস নি।
অন্য দিদিকে দে একটা, ওকে দে। খাইতে হয়।
যাও তুমি। ও কোনটা খাবি?
ছাগল
এ তো পাগল, খা রে।
আসতে।
বড়টা খাই অন্যকে দে, ওখান থেকে অন্যকে দে। বড়টা হ্যাঁ।
টিকা।
মিষ্টি দে, অনুকে দে।
ও আমাকে অনেক বেশি করে খাইছে তাই। কাকে দিছিস ওটা? আমি ওটা খাবো না, ও খাই না আমি। কি খাস?
দাঁড়া তুলি।
কোনটা খাবি?
খাস? আমাকে ওইটা ওইটা দিস না, ওটা দিস না।
না।
তোর যা ইচ্ছা।
এটা দিস না, ওটা দিস না, আবার তোর যা ইচ্ছা।
এইগুলো আমি খাই না তাই বলছি আমি।
ও শুকনো মিষ্টি খায় না?
খাই, মানে ওই যে চাচি ফাচি গুলো থাকে না, ওই
দে দে, অনুকে দে।
খেতে চায় না। ও বাবা।
প্রচুর বসো মা।
জল দিল।
নমো করলে নমো করতে হয় যে।
ওই ফোঁটা দে কপালে। হ্যাঁ, করছে আবার।
এদিকে সামনে আগাও।
ওটা রুচিতে আছে।
এটা একবার না।
আমার কাছে কি দে।
সবাই আমার টেকনিক দেখ।
কার ফোন?
হেতে হেতে হেতে।
গায়ে সাইতে উলু ভালো দিছে। লজ্জায় মরে গেল।
ও লজ্জা।
বিল্টু বাড়ি ঢালাই হচ্ছে।
তো পুরো ঢলে পড়ে যাবে, ঢলে পড়ছে।
দুটা ধান হাতে ধরি দে, ঠেকে দিতে।
ইয়া দিলি
ধরো, দাদার মাথায়।
আরেকটু জোরে আয়ুষ, আরেকটু জোরে।
আস্তে দেন।
টাটা।